বাংলাদেশের ইতিহাসে এটি হয়তোবা একটি নজিরবিহীন ঘটনা। এই প্রথম বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক যত সেনা কর্মকর্তা তারা রাজপথে এসেছে দেশের প্রয়োজনে সার্বভৌমত্ব রক্ষার্থে এবং মোদী সরকারকে একটি বার্তা দিতে চায়, এই দেশের সেনাবাহিনী এখনো জীবিত আছে, তারা যে কোনো প্রয়োজনে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে ৭১-এর মতো আবারও তারা রাজপথে নেমে আসবে দেশের কল্যাণে। এটি হচ্ছে সর্বশেষ কথা।
আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
সাবেক সেনা কর্মকর্তার বিভিন্ন প্লেকার্ড নিয়ে তারা এখানে রাজপথে নেমে এসেছে এবং তাদের প্লেকার্ডের মধ্যে বিভিন্ন দাবি এবং তাদের যে মেসেজ সেটি কিন্তু প্লেকার্ডের মধ্যে আমরা লক্ষ্য করছি। যে শ্রম মেধা সেটি তারা ঢেলে দিবে দেশের কল্যাণে। দেখতেই পাচ্ছেন দেশপ্রেমিক হামলার বিরুদ্ধে কিন্তু।